আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে দেখতে দেখাইতেছি আপনাদেরকে ছোট্ট একটা অফিস। যারা অফিস ক্লিনারে কাজ করতে চান তাদের জন্য আজকে আমার ভিডিওটি দেখতে তো পাচ্ছেন। যারা অফিস ক্লিনারে কাজ করবেন, কত ময়লা কি উল্টা পাল্টা করে ধুয়ে দিছে, এগুলো সুন্দর ক্লিন করে বাস করে ধুয়ে দেওয়া লাগবো, নিচে পরিষ্কার করতে হইব, চেয়ারগুলো ওইগুলো সব কিছু তাতে করে ধুয়ে দেওয়া লাগবো। এটা বলে অফিস ক্লিনারের কাজ। অফিস ক্লিনারের কাজ আলহামদুলিল্লাহ ভালো আছে। কাজ শেষে বসে থাকবেন, তো মুদির ডাক দিলে ফরমাস টরমাস করবেন, এনে পেপার লয়ে এনে পেপার লয়ে যাইবেন। তো মাশাল্লাহ আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি অফিস ক্লিনারের কাজে। অনেকে বলছে যে ভাই অফিস ক্লিনারের কাজ কয় ঘন্টা কি আরাম আছে নি? হবে অফিস ক্লিনারের আরাম আছে। দেন জোবালা চা খাওয়া খাইছে এরা, খাওয়ার পরে আর কি ধুয়ে দিয়েছে, এগুলো চেঞ্জ করতে হইব আমার, তাওলাটা মুছে দিতে হইব, এগুলো সব কিছু তাড়াতাড়ি করে তুমি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।